আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে এসেছি নরসিংদী জেলার শিবপুর উপজেলার মরজাল বাজারে। বাজারটির একটি বিশেষ দিক হলো, এটি শিবপুর উপজেলায় হলেও এর কিছু অংশ রায়পুরা উপজেলার মরজাল গ্রামে পড়েছে, তবে মূল বাজারটি শিবপুরের অন্তর্ভুক্ত। এই মরজাল বাজারে কোনো সাপ্তাহিক হাট নেই, কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সাপ্তাহিক হাট না থাকলেও সকাল বিকেল প্রতিদিন এখানে জমে ওঠে ব্যস্ততা। ঢাকা সিলেট মহাসড়কের ওপর অবস্থিত হওয়ায় এ বাজারে সারাদিন মানুষের ভিড় লেগেই থাকে। সবজি বাজার ও ফলের বাজার। মহাসড়কের পূর্ব পাশে জমে ওঠে সবজির বাজার। গ্রামের কৃষকেরা প্রতিদিন সকালে আর বিকেলে টাটকা সবজি নিয়ে আসেন। অন্যদিকে পশ্চিম পাশে থাকে ফলের বাজার। মৌসুম অনুযায়ী নানা ফল পাওয়া যায়। এখনকার দৃশ্য যদি বলি, কাঁঠাল আর তাল ভরে গেছে পুরো বাজারে। রাস্তায় চলার পথে ঢাকা সিলেট মহাসড়কে যাত্রীরাও গাড়ি থামিয়ে এখান থেকে ফল সবজি কিনে নেন। কাপড় ও জুতা বাজার। বাজারের পশ্চিম দিকে আছে কাপড়ের মার্কেট, সঙ্গে আছে জুতার দোকান আর কসমেটিক্সের দোকান। ফলে গ্রামের নারীদের জন্য এখানে কেনাকাটার সব কিছু একসাথে পাওয়া যায়। CNG stand. মরজাল বাজারের আরেকটি ব্যস্ত অংশ হল সিএনজি স্ট্যান্ড। এখান থেকে প্রতিদিন অসংখ্য যাত্রী সিএনজি করে বেলাবর বাজার সহ আশেপাশে এলাকায় যাতায়াত করেন। দুধের বাজার। মরজাল বাজারে ভোরবেলা দুধ বিক্রি হয় সবচেয়ে বেশি। আশেপাশের গ্রামের মানুষ গরুর দুধ নিয়ে এখানে বিক্রি করতে আসে। বিকেলের দিকেও আবার দুধ নিয়ে আসে অনেকে। এ কারণে মরজাল বাজারের দুধ বেশ বিখ্যাত। মাছের বাজার। এ বাজারে সকাল বিকেল মাছও বিক্রি হয়। টাটকা নদীর মাছ থেকে শুরু করে চাষের মাছ সবই এখানে পাওয়া যায়। হার্ডওয়্যার ও মোটরসাইকেলের দোকান। মরজাল বাজারে শুধু নিত্য প্রয়োজনীয় জিনিসই নয়, আছে হার্ডওয়্যারের দোকান, মুদির দোকান ও মনোহরের দোকান। পাশাপাশি মোটরসাইকেলের যন্ত্রাংশ বিক্রির জন্য আছে মোমেন অটোমোটরস। এর প্রোভাইডার মোমেন সরকার, যিনি মোটরসাইকেল চালকদের কাছে সুপরিচিত একটি নাম, কারণ তার দোকানে মোটরসাইকেলের যাবতীয় যন্ত্রাংশ পাওয়া যায়। সত্যি বলতে মরজাল বাজার এমন একটি জায়গা যেখানে গ্রামের মানুষ এলে প্রায় সব কিছু একসাথেই কিনে নিতে পারে। নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে পোশাক, গৃহস্থালির জিনিস, ফল, সবজি, মাছ, মাংস, কোনো কিছুর অভাব নেই। ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থান করায় প্রতিদিন শত শত মানুষের পদচারণায় সরগরম হয়ে ওঠে এই বাজার। এমন জমজমাট ও প্রাণবন্ত বাজারই হলো মরজাল বাজার। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন।